কেন যে অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেলাম। যদি একটু সুস্থ থাকতাম তাহলে হাজব্যান্ডকে দিয়ে আর বাজার করতে পাঠাতাম না, নিজেরটা নিজেই করতাম। তো কি হয়েছে না হয়েছে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ করতেছি সবাইকে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই তো আমরা ভালো আছি। বাজার নিয়ে আসছে কিছু তেলাপিয়া মাছ, তেলাপিয়া না সরপুঁটি, একটা নওলা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, পোয়া মাছ ছিল। তো আর সাথে নিয়ে আসছিলো আলু, পেঁয়াজ, টমেটো, এগুলো একটু নিয়ে আসছিলো, টুকিটাকি কিছু বাজার নিয়ে আসছিলো। তো যাই হোক, মাছ টাছ এখন কি আর করার, কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কিছুটা মাছ রেখে দিব, কিছুটা মাছ রান্না করব। তো হাজব্যান্ডকে আমার মনে হয় আমার হাজব্যান্ড সে বাজারে গেলে তার চোখে মনে হয় একটা জিনিসই পড়ে, সেটা হচ্ছে পোয়া মাছ। হ্যাঁ, বাচ্চারা পোয়া মাছটা পছন্দ করে, কিন্তু সবসময় ভালো লাগে না। সে বাজারে গেলেই, বাজার থেকে মানে মানে আগে সে মাছের দোকানে গেলেই মানে বাজারে সে আগেই পোয়া মাছটা কিনে। তো এখন এই পোয়া মাছটা দেখতে দেখতে নিজের কাছে এখন অভুক্ত উঠে গেছে, এখন আর ভালোই লাগতেছে না। তো আজকে বলছি যে বাজারে গেলে আর কখনো পোয়া মাছ নিয়ে আসবে না, অন্তত এক বছর পোয়া মাছই খাবো না। তো সে একটু হেসে দিল। যাই হোক, কী আর করব, যেহেতু নিয়ে আসছে সেটা তো এখন রেডি করে রাখতে হবে। এখন সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিছুটা রেখেও দিলাম। আর কিছু মাছ আমি একটু আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি করে নিব। আর কয়েকটা মাছ বাচ্চাদের জন্য একটু ভেজে দিব। আমার হাজব্যান্ড বলেছিল ওদের জন্য একটু বড় সাইজের যে সরপুঁটি মাছ ছিল সেগুলো একটু ভেজে দিব। আর দুই একটা নওলা মাছ ছিল, আর একটা পুঁটি মাছ, সরপুঁটি মাছ দিয়ে একবার মাখিয়ে টমেটো দিয়ে একটু চচ্চড়ি করে নিব। এটা সেরের জন্য, এরা তো বাচ্চারা কেউ খেতে চায় না। আর সাথে একটু পাতলা করে ঝোল থাকবে, মানে ডাল, হ্যাঁ ওটা তো লাগবে যেহেতু শুকনো তরকারি রান্না করতেছি সেজন্য। আর দেখলাম করলাটা অনেক দিন ধরে ফ্রিজে ছিল, সেই করলাটাও আমি ভালো করে ধুয়ে নিছি, এখন একবারে বসিয়ে দিলাম। আমি করলা ভাজি করতে গেলে একটু বেশি করে পেঁয়াজটা দিই, আমার কাছে ভালো লাগে। যাই হোক, আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আলু একবারে লবণ টবণ দিয়ে বসিয়ে দিলাম। এর মধ্যে আমার চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে কয়েক মিনিট রেখে তারপর নামিয়ে ফেলবো। মানে আর একটু শুকনো শুকনো করবো, মানে নিচের পাটটা একটু পোড়া পোড়া করবো। এটা খেতে আসলে খুবই ভালো লাগে। আর এই তো কথা বলতে বলতে মাছটাও হয়ে গেছে, আর আমার সেই করলা ভাজিটাও হয়ে গেছে। আর এখন এই যে বাচ্চাদের জন্য একটু মানে মাছটা ভেজে দিব। তো ওরা তো এরাতে কেউ খেতে চায় না, সে সময় খায়। তো রান্নাবান্না শেষ করলাম, আগে একটু তরকারি ছিল। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।